আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রত্যেকের নেক হায়াত প্রত্যাশা করে আমরা আরও একজন মহামনীষীর জীবনী নিয়ে আলোচনা শুরু করছি। যে মহামনীষীকে নিয়ে আজকে কথা বলবো তার নাম হযরত ফুযাইল ইবনে ইয়ায রহমতুল্লাহ আলাই। মৃত্যু একশো সাতাশি হিজরি, আটশত তিন খ্রিস্টাব্দ। সৎলোকদের পাঠশালার গুরুজন, মনে প্রাণে যোগ দিয়েছিলেন অমরদের সারিতে। বুকে এঁকেছিলেন তাকওয়া ও পরহেজগারির চিত্র। আত্মসমালোচনা স্থান করে নিয়েছিল তার মনে। ইসলাম তাকে সুযোগ করে দিয়েছিল অমরদের কাতারে নাম লেখাতে। শীর্ষস্থানীয় নেককারদের একজন তিনি হলেন আবু আলী ফুজাইল ইবনে ইয়াজ আত-তামিমি আল খোরাসানি। জাহেদদের সর্দার, সমরকন্দে জন্মগ্রহণ করেন, সেখানে বেড়ে ওঠেন। শুরু জীবনে ডাকাত ছিলেন। একবার এক ঘরে হানা দিলেন, ঘরের মধ্যে একজন কোরআন তেলাওয়াত করছিল। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদারদের কি সে সময় আসেনি যখন তাদের অন্তর আল্লাহর স্মরণে বিনম্র হয়? সূরা হাদিদ আয়াত নাম্বার ষোলো। তিনি বললেন, হ্যাঁ প্রভু, অবশ্যই। তার চোখে ছিল অশ্রু, মনে ছিল তাকওয়ার সংকল্প। এরপর তিনি জ্ঞান অন্বেষণে বেরিয়ে পড়লেন, অনুসন্ধান করলেন পরহেজগারি। মক্কায় বসবাস করেন, সারা জীবন বাইতুল্লাহর পাশেই কাটিয়ে দেন। জীবনযাপন করেছেন আল্লাহর ভয় আর জুহুদ সঙ্গে করে। আল্লাহর সামনে দাঁড়ালে লজ্জিত হতে হয় কিনা সে আশঙ্কায় তার কপাল বেয়ে ঘাম ঝরত। ইব্রাহিম ইবনে আশআস রহমতুল্লাহ আলাইহি বলেন, ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি মনে প্রাণে আল্লাহকে যতটুকু মহান মনে করতেন ততটুকু কাউকে আমি দেখি নাই। আল্লাহ তাআলার আলোচনা হলে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন, তার দু চোখ বেয়ে অশ্রু ঝরত। সুফিয়ান ইবনে ওয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলেন, ফুজাইল রহমতুল্লাহ আলাইহি এর মধ্যে যে ক্ষুধা ভীতি দেখেছি অন্য কারো মধ্যে আমি তেমন দেখতে পাই নাই। তার বক্তব্যের হাকিকত পর্যন্ত পৌঁছে যেত। তাকে একদিন জিজ্ঞাসা করা হলো, জুহুদ কি? বললেন, অল্পে তুষ্টি। পরহেজগারির পরিচয় কি? তিনি বললেন, হারাম বর্জন করা। ইবাদত কি? বললেন, ফরজ আদায় করা। বিনয় কাকে বলে? বললেন, সত্যকে মেনে নেওয়া। তিনি বলতেন, মানুষ দেখে ফেলবে এ ভয়ে আমল ছেড়ে দেওয়া লৌকিকতা, লোক দেখানোর জন্য আমল করা শিরক। দুনিয়াতে জীবনযাপন করেছেন ভয় আর পেরেশানি নিয়ে। তার ঠোঁট থেকে উধাও হয়ে গিয়েছিল হাসি। আবু আলী আর রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ত্রিশ বছর ছিলাম তার সঙ্গে, কোনো দিন হাসতে দেখিনি, অট্ট হাসিও না, মুচকি হাসিও না। তার ছেলে যেদিন মারা গিয়েছিল সেদিন শুধু হেসেছিলেন।
এর কারণ জানতে চাইলে তিনি উত্তর দেন, আল্লাহ তাআলা একটি জিনিস পছন্দ করেছেন, আমিও তা পছন্দ করলাম। তিনি নির্জনতা পছন্দ করতেন, আত্মসমালোচনা করতেন, একাকী হলে নিজেই নিজেকে উপদেশ দিতেন, তিরস্কার করতেন নিজেকে লক্ষ্য করে। তিনি বলতেন, মানুষের জন্য সাজস, তাদের সামনে অভিনয় করস, তাদের জন্যই সব করস, লৌকিকতা করস, যেন মানুষ তোমাকে চিনতে পারে। মানুষ তো বলে তুমি ভালো মানুষ, তোমার কাজ করে দেয়, মজলিসে জায়গা খালি করে দেয়, তোমাকে সম্মান করে, তোমার জন্য দুর্ভোগ। এমন যদি হয় তোমার অবস্থা, তাহলে তুমি কত মন্দ। গভীর রাতে নামাজ পড়তে ভালোবাসতেন। মসজিদে তার একটি চাটাই ছিল। রাত গভীর হলে সব কিছু অন্ধকারে ডুবে গেলে চুপিসারে মসজিদে প্রবেশ করতেন। খুব ঘুম না আসা পর্যন্ত তিনি নামাজ পড়তেন। ঘুম এলে চাটাইয়ের উপর কিছুক্ষণ ঘুমিয়ে নিতেন, জাগ্রত হয়ে আবার নামাজে মগ্ন হয়ে যেতেন। প্রচণ্ড ঘুম পেলে আবার কিছুক্ষণ ঘুমিয়ে নিতেন, তারপর আবার জাগ্রত হয়ে নামাজ শুরু করতেন। এমন করতে করতে সকাল হতো। ইবনুল আশআস রহমতুল্লাহ আলাই এক রাতে তার রাতের একটি মুহূর্তের বর্ণনা দিয়েছেন এভাবে, এক রাতে তিনি দাঁড়িয়ে বারবার এই আয়াত পড়ছিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়া আখবারাকুম। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যেন জানতে পারি তোমাদের মধ্য থেকে জিহাদকারীদের ও ধৈর্য ধারণকারীদের, এবং যেন যাচাই করতে পারি তোমাদের অবস্থা। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার একত্রিশ। এক পর্যায়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, আপনি আমাদের অবস্থা যাচাই করলে আমরা লজ্জিত হব, আমাদের দোষ প্রকাশ পেয়ে যাবে, শাস্তিতে পতিত হব, ধ্বংস হয়ে যাব। এভাবে দীর্ঘক্ষণ কাঁদলেন। তার কিছু বাণী অন্তরে স্থান করে নিত। লোকদের ওয়াজ করছিলেন এভাবে, দুনিয়া চিরকাল বসবাসের জায়গা নয়। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তো পৃথিবীতে পাঠানো হয়েছিল শাস্তিস্বরূপ। তিনি বলেন, দুনিয়াকে মন থেকে না সরানো পর্যন্ত তোমার ইমানের স্বাদ মোটেও পাবে না। অন্তর শক্ত হয়ে যাওয়ার কারণ বলতে গিয়ে বলেন, দুই কারণে অন্তর শক্ত হয়ে যায়। এক নম্বর অতি কথন, মানে বেশি বেশি কথা বলা। দুই নম্বর অতি আহার, অধিক পরিমাণে খাবার খাওয়া। খলিফা হারুনুর রশিদ তার সম্পর্কে বলেন, ফুজাইল ইবনে ইয়াজের মতো কাউকে আমি দেখিনি। একদিন তিনি আমাকে বলেন, আল্লাহর ভয় আর পরকালের ভাবনাকে মনে জায়গা দাও, তাহলে গুনাহ থেকে মুক্তি পাবে। খলিফা একদিন তাকে অনুরোধ করলেন, আমাকে উপদেশ দিন। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, কি উপদেশ দিব? আল্লাহর কিতাব তো আছেই, দেখো অনুগতরা কি আমল করেছে আর অবাধ্যরা কি কাজ করেছে। খলিফা হারুনুর রশিদ হজে গেলেন। একটি বিষয়ে তার মনে সন্দেহের উদ্রেক হলো, তার ঘুম উড়ে গেল।
ইবনুল রবিকে বললেন, একজন আলেম দেখো যাকে আমি বিষয়টি জিজ্ঞেস করব। ইবনুর রবি বললেন, এই তো ওখানে সুফিয়ান ইবনে ওয়াইনা আছেন। খলিফা বললেন, আমাকে তার কাছে নিয়ে চলো। ইবনুর রবি দরজায় কড়া নাড়ল। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বললেন, কে? ইবনুর রবি বললেন, আমিরুল মুমিনিনের ডাকে সাড়া দিন। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি দ্রুত বের হলেন, বললেন, খবর দিলেই তো হতো, আমি চলে আসতাম। খলিফা তার সঙ্গে কিছুক্ষণ আলাপ করলেন, এরপর বললেন, আপনার কোনো ঋণ আছে? সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ। খলিফা ইবনুর রবিকে বললেন, তার ঋণ পরিশোধ করে দাও। দুজন বের হয়ে গেলেন। খলিফা বললেন, তোমার এ সঙ্গী আমার তো কোনো কাজে আসেনি। ইবনুর রবি বলল, ওখানে আব্দুর রাজ্জাক আছেন। খলিফা বললেন, আমাকে তার কাছে নিয়ে চলো। তার সঙ্গে সুফিয়ান ইবনে ওয়াইনার মতো কথা বললেন। এরপর খলিফা জিজ্ঞেস করলেন, আপনার কি কোনো ঋণ আছে? আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ। খলিফা ইবনুর রবিকে বললেন, তার ঋণ পরিশোধ করে দাও। উভয়ে তার কাছে থেকে বিদায় নিল। খলিফা বললেন, তোমার এ সঙ্গীও আমার কোনো কাজে আসেনি, আরেকজন লোক দেখো, বিষয়টি তাকে জিজ্ঞেস করব। ইবনু রবি বলল, ফুজাইল ইবনে ইয়াজ আছেন। উভয়ে তার কাছে এলো। তখন তিনি নামাজ পড়ছিলেন। ইবনু রবি দরজায় আওয়াজ দিল। ফুজাইল বলল, কে? ইবনু রবি বলল, আমিরুল মুমিনের ডাকে সাড়া দিন। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমিরুল মুমিনের সঙ্গে আমার কি সম্পর্ক? ইবনুর রবি, সুবহানাল্লাহ, আপনার জন্য কি আমিরুল মুমিনের অনুগত্য জরুরি নয়? তিনি দরজা খুলে দিলেন, অন্ধকার এক কোণে গিয়ে বসলেন। উভয়ে প্রবেশ করল। অন্ধকার হাতড়াতে লাগলেন। খলিফার হাত প্রথমে ফুজাইল রহমতুল্লাহ আলাইহি এর গায়ে লাগলো। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, কি নরম হাত, আগামীতে আল্লাহর শাস্তি থেকে মুক্তি পেলেই হয়। এরপর খলিফাকে বললেন, খেলাফতের দায়িত্ব অর্পিত হলে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই একে মুসিবত মনে করেছিলেন, আর তুমি ও তোমার সঙ্গীরা একে মনে করেছ নেয়ামত। একবার তিনি পরামর্শের জন্য আলেমদের ডাকলেন। সালেহ রহমতুল্লাহ আলাই বললেন, দুনিয়ায় থেকে রোজা পালন করুন, মৃত্যুর সময় হোক আপনার ইফতার। ইবনে কাব রহমতুল্লাহ আলাই বলেন, আপনি যদি আল্লাহর আযাব থেকে মুক্তি পেতে চান তাহলে বড়দের বাবা, সমবয়সীদের ভাই, ছোটদের সন্তান সমতুল্য ভাবুন। বাবাকে সম্মান করুন, ভাইকে মর্যাদা দিন আর সন্তানকে স্নেহ করুন। রজা ইবনে হাইওয়াই বলেন, আল্লাহর আযাব থেকে মুক্তি পেতে হলে মুসলমানদের জন্য তাই পছন্দ করুক যা নিজের জন্য পছন্দ করেন, নিজের জন্য যা অপছন্দ করেন তা মুসলমানদের জন্য অপছন্দ করুন। এরপর আপনি শান্তিতে মৃত্যুবরণ করতে পারবেন। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আপনাকে যা বলতে চাচ্ছি তা হলো, আমি আপনার পরকাল নিয়ে খুব চিন্তিত। এ ব্যাপারে পরামর্শ দেওয়ার মতো আপনার কাছে কি কেউ আছে? হারুন রশিদ কান্নায় ভেঙে পড়লেন। ইবনু রবিয়া বলল, আমিরুল মুমিনের সঙ্গে সহজ আচরণ করুন। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি ও তোমার মতো যারা আছো তারাই তাকে শেষ করেছ, আমি তো তোমার সঙ্গে ভালো ব্যবহার করছি। হুঁশ ফিরে এলে খলিফা বললেন, আমাকে আরও উপদেশ দিন। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, হে সুদর্শন মানুষ, আপনাকেই কিয়ামতের দিন ওই সকল মানুষের ব্যাপারে আল্লাহ জিজ্ঞেস করবেন। এই সুন্দর চেহারাকে জাহান্নাম থেকে রক্ষা করা সম্ভব হলে তাই করুন। খলিফা কেঁদে ফেললেন। এরপর জিজ্ঞেস করলেন, আপনার কি কোনো ঋণ আছে? ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার প্রভুর ঋণ রয়েছে, তিনি এর হিসাব নেননি। তিনি যদি হিসাব নেন, জিজ্ঞাসাবাদ করেন আর আমি উত্তর দিতে না পারি, তাহলে তো আমার ধ্বংস অনিবার্য। খলিফা বললেন, আমি বোঝাতে চেয়েছি কোনো মানুষের ঋণ আছে কিনা। ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার প্রভু এর আদেশ দেননি, আমাকে আদেশ করেছেন প্রতিশ্রুতি পূরণ করতে এবং তার অনুগত্য করতে। খলিফা বললেন, এই এক হাজার দিনার গ্রহণ করুন, পরিবারের জন্য খরচ করুন, আল্লাহর এবাদতে শক্তি অর্জন করুন। তিনি ফিরিয়ে দিলেন আর বললেন, সুবহান আল্লাহ, আমি আপনাকে মুক্তির পথ দেখাচ্ছি আর আপনি কিনা আমাকে এ ধরনের প্রতিদান দিচ্ছেন। আল্লাহ আপনাকে রক্ষা করুন, তৌফিক দান করুন। খলিফা বের হয়ে গেলেন। ইবনুর রবিকে বললেন, আমাকে এমন মানুষের কাছেই নিয়ে যেও, ইনি হলেন মুসলমানদের নেতা। একশো সাতাশি হিজরিতে তিনি মক্কায় ইন্তেকাল করেন। প্রিয় বন্ধুরা, যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, এমন একজন মনীষীর জীবনী আমরা আজকে আলোচনা করলাম, হযরত ফুযাইল ইবনে ইয়ায রহমতুল্লাহ আলাই। অনেক কিছু এই ঘটনার মধ্যে লুকায়িত আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তাদের মতো জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।